লিগা আর বাপকে এই কামটা করলো, আমি কি করব ক? তোমার দাওয়াত রইলো, কালকে আয়া পড়ো।
পারিস বাপি তোমার দেখতে না।
আর বাইরে একটা মন থেকে দেখতে পারে না, এটাও জানি, ঠিক আছে? বাইরে একটা বাপ্পি সাহেবকে একটু সালাম দিও, বাপ্পি সাহেবকে সালাম দিও।
ভিডিও লেগে কত কিছু কয়।
আমি ভার্সিটিতে ভর্তি হয়েছি ভাইয়া।
ভার্সিটিতে
আমি কি বাপির ভাত খাবো নাকি
আমাকে নিয়ে অনুষ্ঠানটা করলে ক্ষতিটা হইতো কি ক? তো কি এমন কম পড়ে দেখা?
কেউ যদি বাম হাতে খাবো তাই তুমি ডাইন হাতে দিবা।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
তানজিলা কি একই কথা কয়নি? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তো এখন আছি সাবিনুর বাসায় আছি। তো এই কথাগুলা তো মন দিয়ে শুনলে হয়তো ভালো লাগবো। আমরা আমি সাবিনুর পাবনা যাইয়া হয়তো বাপির বাসায় ছিলাম। আমরা আসার পরে তারা এত বড় একটা অনুষ্ঠান করলো। তো আপনাদের কাছে হয়তো অনুরোধ যে কি কারণে করলো আর কিসের জন্য করলো, এটা আমার ছোট বোন তিশার মুখে থেকে শুনবেন, হয়তো ভালো লাগবো। আর আমরা ভিডিওটা পুরো ভিডিওটা তার পুরা কথাগুলো শুনবেন, কি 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 কারণে আমরা সে জায়গায় থাকতে অনুষ্ঠান করে নাই। ঠিক আছে, আমরা দুজন মানুষ, আর হয়তো আমি নাহলে হয়তো একরকম, আর দুজন মানুষ তো আসলো, এই দুজন মানুষ রেখে দিত, আমার নাহলে পাঠাই দিত। ঠিক আছে, যাই ভালো থাকবেন, ভিডিও দেখেন, ভিডিওর সাথে থাকেন। আর তিশা কি করলো আমাদের অবশ্যই ভালো লাগবে। আসসালামু আলাইকুম।
তোমার তোমার এই যে বিশেষ বিশেষ ভাইটার আব্বু কই?
ওই যে তোর ফুপ্পি ডাকে, আমি না। ওই যে ওই যে ওই যে ফ্ল্যাশ জ্বালায় রাখছে।
আর কি আপনারা কি আপনারা কি খুব ব্যস্ত আছেন? আপনারা তো বড় লোক মানুষ, ব্যস্ত থাকার কথা। কি খবর
আমি ভার্সিটিতে ভর্তি হয়েছি ভাইয়া।
ভার্সিটিতে?
পরীক্ষা পরীক্ষা লেগে পড়া
তাই নেই
নাতির ভার্সিটিতে ভর্তি হইছো?
না তো তোরা না তো তুই তুই আমরা আমাকে বিদায় করে দিয়া এই যে অনুষ্ঠানটা করলি, এটা কারণটা কি ক?
এক অনুষ্ঠান খাইছেন না আপনারা?
বিদায় করে দিই নাই কা? আপনারা গেলেন গা পেড়া, আপনাকে পেড়া, আপনারা গেলেন গা, তারপরে তানজিলার আইলো।
ফ্যানটা বন্ধ কর। হ্যাঁ
তানজিলার আসার পর প্রায় ফোন তো কইছে যে আমি জানি আমি খালার লগে মামির লগে সময় কাটাম। তোমার বউ আর তোমার বইনে তো বর্তমানে নত্তারে নেই, আমার মাইয়াও নত্তারে নেই। হ্যাঁ, উপরে হুম
না আমরা আমাকে নিয়ে অনুষ্ঠানটা করলে ক্ষতিটা হইতো কি ক? তো কি এমন কম পড়ে দেখা না ভাগে কি এমন কম পড়তো আমাকে নিয়ে অনুষ্ঠানটা করতো ক?
জিরা কম পড়ে গেছে, জিরা জিরা বাগা দেন নাই,
হ্যাঁ
বাগা দেন, জিরা কম পড়ে গেছে।
তুমি তো পাগল হয়ে গেল তোমার বউ থাকতে পারতেছে না এনে।
কতদিন থাকে এক জায়গায় মানুষ, পাগল হয়ে গেছে।
আরে না না, ঘটনা হচ্ছে তাও তো আমাকে করতে পারতি যে ভাই দুইটা দিন থাকেন আমরা অনুষ্ঠানটা করুন, ঠিক আছে? এই যে আমাকে রাখিয়া না রাখিয়া যে অনুষ্ঠানটা করলে যে মাইসে যে আমাকে হ্যাটটা কইতাছে,
আপনি যে বাপি কইতেছে আর বলে চাইলের বস্তা শেষ হয়ে গেছে গা।
তাহলে অবস্থা শেষ হয়ে গেছে গা। বাপে চাল ফুরে বাপে চাল ফুরে গেছে গা। না না
ও মা,
কোনো অনুষ্ঠান করি নাই, সবাই খাওয়াইছি।
মা
গেট সাজাইলাম, তোমরা শেয়ার করছো।
ওটা কে রে?
আমি আমি যে সকালবেলা ভোরে উঠে গেলাম গা সেই ঈশ্বর দিতে, এক একটা করলাম। তুমি কয়টা কাজ করছো, তোমার বউ কয়টা করছে, তোমার বোনে কয়টা করছে? হ্যাঁ,
না না যাই হোক না, আমি নাহলে আমার নাহলে টাকা পয়সা নাই, আমার মন থেকে হয়তো দাওয়াত দুধ দিবি না, ভালো কথা।
মনে হচ্ছে সারা কিছুই তো দেখাল।
মাইসে কয় পয়সা নাই, পয়সা পয়সা থাকলে তোমার ভালোবাসতো তোমার বই নেই, এ কয় বাপে বাপে মাইসে দি কয় যে পয়সা নাই, পয়সা থাকলে তোমার ভালোবাসতো।
কি কাকু
তোমার লিগে আমি জীবন দিয়া দিই, তাইলে মানুষ বলবো ভালোবাসে কিনা।
হ্যাঁ
কবে
আগা আর কথা তো গেছে।
ডেট তারিখ দাও।
না ঠিক আছে, কিন্তু এই কাজটা করা ঠিক হয় না।
যাই হোক, আমগো বাড়িতে আইলে আমরা অনুষ্ঠানটা করে নিম না, সমস্যা নাই।
আমাকে আমাকে বিদায় করে দিয়ে
কি করেন মিয়া ভাই?
না, আমরা আমাকে বাড়িতে আইলে আমরা কালকে অনুষ্ঠান করতেছি, আল্লাহ দিলে আমরা কালকে অনুষ্ঠান করুম।
আমরা কালকে আলাই দিলে অনুষ্ঠান করতে
তোমাকে তো আমাকে যখন স্যার দিছ এলে তোমাকে রাখে স্যার তোমাকে পাস হ্যাঁ তোমরা যে চালাকি মারে
তোমাকে সবার দাওয়াত না, তোমাকে সবার দাওয়াত, তোমরা রাত্রের ট্রেনে আয় পড়ো।
কেউ যদি বাম হাতে খাবো তাই তুমি ডাইন হাতে দিবা।
হ্যাঁ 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 এইটাই।
না, তোমাদের সবার দাওয়াত, তোমরা রাতের ট্রেনে চলে আসো।
না না, কেউ যদি ডাইনাতে যায় আর কেন পাইলে বাম হাত দিয়ে দিব নাকি, ডাইনা যায় কেন পাইলে।
সকালে ট্রেনে যাও কথা।
তা যাই হোক, হেডে কইলাম যে আমাকে রাখে অনুষ্ঠান করছো না, তোমাকে তারপর তোমাকে ব্যবসার মধ্যে তোমাকে দাওয়াত দিলাম, পারলে আইও,
কি হয়েছে বাবা? ধরেন আপু ধরেন।
আমরা অনুষ্ঠান করুন, পারলে আইও।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ধন্যবাদ তোমার।
মাইকো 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 মাই
তোমার মা
এ মা,
মা তোমার দাওয়াত।
তোমার দাওয়াত রইলো, কালকে আয়া পড়ো, কালকে দাওয়াত রইলো। আর এই দেখছো আমাকে আমাকে থুইয়া আমাকে পাড়াই দিয়ে তোমার মাইয়া এলো অনুষ্ঠানটা করলো, বুঝছো?
তুমি থাকলে কিছুই করে দিতে না এর লেগা।
হ্যাঁ
আর গ্যাঞ্জাম করতে লেগা পাঠাই দিছে আমার লাগে।
পুরাটা রান্না বান্না সব করছে।
তাই
হ্যাঁ,
তানজিলা কি একই কথা কয়নি?
তানজিলা এই কয় মামাই কোনো কাম করে না, মামি কোনো কাম করে না, উদাই খালি বয়ে থাকে। আরো এসব ভেজাল কেজাল গেছে ভালোই।
না ঠিক আছে, মানে আর তো কাম করতে যায় না, এরা গেছে বেড়াইতে, নন্দের বাড়িতে বেড়াইতে গেলে কাম করবো কি? হ্যাঁ।
ঠিক আছে। ওই মুটকি মুটকি তো বিছনা থেকে ওঠে না। ওই তো মোরাই যে শোন ভাইয়া, তোরা গেছে।
পরে উপরে উঠি নাই, একদম পুরো ঘর পরিষ্কার মনে হইতেছে যে নার্সিং রুম থেকে যায় না, হসপিটাল থেকে রিলস হইছে, মেডিকেল থেকে, এই দুই মেডিকেল থেকে
ভাই আমরা অমনই ভাই।
গেছিল,
না ও মা ও মা ও মা ও মা,
আমি পরিষ্কার করলাম, এই অবস্থা।
না আমাকে অভ্যাস ছোটকাল থেকে এই অবাধই, বুঝছ নাই?
হ্যাঁ ওইটাই যে কাটা কাটা খেয়ে ফিকে মারো যে।
হ্যাঁ যাই হোক, না আমাকে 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 পয়সা
কি করুম, কিছু করার নাই।
কি ভাই কি ভাই,
নাই দেখে তোমরা করছো, মাইসে কয় তখন পয়সা নাই, পয়সা থাকলে তখন ওই করতো, তখন নিয়ে অনুষ্ঠান করতো।
এক তোমার দিন এক তোমার দিন এক তোমার দিন।
তোমাকে অনেক ভালোবাসি ভাইয়া, কে কি বললো সব শুনো না ভাইয়া, তুমি নষ্ট হয়ে যাবা, এই দুনিয়ার মানুষ ভালো না,
হ্যাঁ
তুমি আশেপাশে কথা শুনো না ভাই, নষ্ট হয়ে যাওয়া।
তুমি নষ্ট হয়ে যাবা।
ঠিক আছে, হ্যাঁ এই কথা এই কথা শুনলে মানুষ নষ্ট হয়ে যাবো যে অবস্থা করতেছে এখন।
হ্যাঁ হ্যাঁ সেটাই, ভাই বোনের ভালোবাসার মধ্যে
যাই হোক,
মধ্যে বাধাগ্রস্ত করে, হ্যাঁ কথা শুনবা না,
তা আমার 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 লগে আমার লগে একটু চালাকি হয়ে গেল কেন?
পবিত্র অনেক বড় চালাক, তোমার লগে একটা একটা ধোকা হয়ে গেছে ভাইয়া,
ধোকা হয়েছে, পুরা ধোকা হয়।
এগুলো সব বাপি শিখাই দিছে বুঝছো। তুমি তো ভিডিও করতেছো না, সবাই জানাই দাও।
হ্যাঁ আমি সবাই জানাই দিব তো, আমি ভিডিও করতেছি, এই ভিডিও করতেছি
হ্যাঁ আমি দেখতেছি তো তাই।
যে বাপি এই চালাকিটা করলো।
সবারে জানাই দাও, আমি খবর পৌঁছাই দিতাছি, সবাইরে জানাই দাও।
হ্যাঁ যে বাপি কইলো যে, আর তাছাড়া তুমি তো জানোই বাড়ি তো আমার না, আমি তো না কিভাবে থাকি, তুমি তো কয়েই গেছো যে তোর তো জীবন একেবারে শেষ।
ঠিক আছে
তাই না তো না
না, এটাই কইলাম যে আমার বোনের তার ই নাই, মাতবরি নাই। মাতবরি যারা আমার যদি যে মাতবরি করতো, আমার বোনে থাকলে বোনের কাছে মাতবরি থাকলে বোনে কইতো না সবাই থাকবো অনুষ্ঠান করুন, আমার প্রথম নাতির অনুষ্ঠান করুন, সবাই একসাথে থাকুন, ঠিক আছে।
হ্যাঁ বাসার রুম নাই, এত রুম পাইবো কি, ভাড়া দিয়ে আলা নাই, খালি তো থাকো।
আমার ভাই বাইরে বড় বাইরে বিদায় করুন কি লেগা, বিদায় করে অনুষ্ঠান করুন কি লেগা। কারণ তোমার কাছে মাতবরি থাকলে তুমি এই কথা কইতা, তোমার কাছে মাতবরি না দেখে তো বাপরে আমাকে চালাই করে সরাই দিয়া গাড়ি নিজের গাড়িটা পাঠাই দিয়েছিলাম, মনে করো নিজের গাড়ি পাঠাইছে মানুষ নেতার লিগা, আমাকে আমাকে তো গাড়ি তো পাঠালো না।
এই পোলা এই, একটা থাপ্পড় দিমু তোমার আমি।
ভাইয়া তুমি ভিডিওতে আরেকটা কথা কও, বাপি তোমার দেখতে না,
আর বাইরে একটা মন থেকে দেখতে পারে না, এটাও জানি, ঠিক আছে। বাইরে একটা হ্যাঁ পয়সা নাই
ঠিক না একটা, হ্যাঁ
বাড়ি একটা
যে, পয়সা নাই যে, পয়সা পয়সা নাই বলো নাই, পয়সা থাকলে
জানি ভাইয়া, পয়সা নেই, হ্যাঁ পয়সা নেই, দেখতে পারতো। হ্যাঁ
পয়সা থাকলে আবার দেখতে পারতো, বুঝো নাই।
আহারে বেচারা,
আচ্ছা যাক ভাইয়া, মাফ করে দিও সবকিছুর লেগা, বুঝো না পরের বাড়িতে থাকি, পরের বাচ্চা
আচ্ছা তুমি ভালো থাকো। হ্যাঁ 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 আচ্ছা
এই সবাই দে,
একটা বাড়ি করো, আমায় নিয়ে যাও, বেশি টিনের ঘর করলে হইলো।
ওইন থেকে আইতে কইছি তোরে,
আচ্ছা।
তাড়াতাড়ি আয়।
আমার তো নিজের বলে কিছু নাই, বুঝো নাই, সব তো দেওয়া মাইসের।
আর নিজের কিছু করো, করে আমায় নিয়ে যাও, এর মধ্যে আমার থাকতে মন চায়।
আচ্ছা ঠিক আছে, তো সালাম দিও বাপ্পি সাহেবের একটু সালাম
টাকা লাগবো ভাইয়া।
ভিডিও লেগে কত কিছু তার।
দিও, বাপ্পি সাহেবের সালাম দিও।
এই এনাই এনাইতে কইছি।
যে তোমার হতভাগা সুমন্দি আছে না, একটা হতভাগা সুমন্দি, হে সালাম দিছে তোমারে।
আচ্ছা কবনে।
ঠিক আছে, আচ্ছা
আইলি তুই আনতে না আইলি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি
তো ভালো থাকো নাকি?
ভাইয়া শোন কি হয়েছে, এখানে মনে কর এই যে আমরা অনুষ্ঠান করলাম না,
আয়। মাটি দিয়া বালি দিয়া করতাছে কি? দৌড় দে, দৌড় দে। আমি কিন্তু তোর পিড়া মুসাবাদ। আমার এত দম খাইতে
সবাই ভাবলাম যে সবাই দেখা সাক্ষাৎ করবো, তার চেয়ে ভালো কামানের অনুষ্ঠান।
তোরে একদম থাপড়াই।
হ্যাঁ
ভালো হয়েছে।
তারপরে হেনে বলে কামানের অনুষ্ঠান করে, এটা ভাবলাম ভাই আবার কামান করে দিলাম, যা মায়ের টাইছি মা আবার যাইবো গা, মা যাইবো গা, আজকেই যাইতেছে গা, কিছু না কালকে যাইও, কালকে সকালে মা যাইবো গা।
গাড়িটা দিব না,
হ্যাঁ
চিনবো না
চেনবো কিনা গাড়ি আলা জানে।
কে টাঙ্গাইল যেতে, টাঙ্গাইল থেকে যেতে পারবো, পারবো পারবো।
সাফা, এই তোরে খারাই।
যমুনা দিয়া টাঙ্গাইল যেতে পারলে মায়ের চিনা নিতে পারবো।
আল্লাহ তোরা যে মারামারি করছে ভাবি।
টাকা যাইছ তুমি এখন আয় করো।
কেডা?
তুমি
এই
আমার আমি আর আমি তো যেখানে যাই হেনে বলে খাই খাইতেই বহি, আমি বলে তোমাকে আগে আগে খাইয়া লাইতাম সব বিরোধে মাইসে কয়।
কেডা কইছে রে, কেডা কইছে? মাইসে খাটাস খাইছে কেডা?
হ্যাঁ
শোনো, যে আগে আগে খাইছে হ্যাঁ শরীরটা দেখতে কাউকা।
ঠিক আছে, আমি বলে আগে আগে খাইয়া লাইতাম, যাই গা এলে যাম না কোনো খাওয়া। মানে যে আরিফের বাসায় আইছি, কাঁঠাল ভাঙছে আগে খাই না, আর আগে আরিফে খাওয়াই আসে খাইছি।
ভাইয়া তুমি অনেক চালাক হইছো বাবা, একদিন একটা কারণ নিয়ে যাচ্ছি দরকার বাইকটা কারণ নিয়ে যাইতে মুখ বেঁচে ভিক্ষে মারতা যে তখন আমি আমগো বাড়িটা খা।
ঠিক আছে, হ্যাঁ এটাই এর লেগে মাইসের আগে খাওয়াই আর নিজে খাই, বুঝো নাই? কালকে যে সাবিনুর অনুষ্ঠান করছে, আমার ফোনেই দেয় নাই।
আবার
সাবিনুর অনুষ্ঠান করে ভাবির দাওয়াত দিছে, তাহলে আমি কত কোন জায়গায় আছি মনে করো।
তোমার তো ভাইয়া অনেক অবহেলা করতেছে সবাই।
ঠিক আছে, এর বাড়িতে অনুষ্ঠান করলো, অথচ আমার দাওয়াত না দেয়, ভাবির দাওয়াত দিছে।
তোমার প্রবাস লোক
আমি বাইশ বাইতে দেখি তালা তালা তুলা মারিয়া আইয়া বসে এনে।
তুমি দোয়ার মধ্যে আছো, তুমি এখন তোমার সব আছে, তাই তোমার এই অবহেলা। ভাইয়া তুমি আবার বিদেশ যাও গা।
হ্যাঁ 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 এটাই কথা। বিদেশ ছাড়া বিদেশ ছাড়া আমার উদ্ধার নাই, আমার যে অবস্থা করতেছে আমি মানে।
হ্যাঁ ওই হেন পর শোনো, এহেন তোমার সব পর বেগানা আপন নাই, ওহেন তোমার পর বেগানা সব আপন নাই।
বিদেশ যাওয়া লাগবে না, হ্যাঁ না ই করো,
তা চলো হেনেই থাকি।
আচ্ছা
বিদেশে
ভাবি কইছে বিদেশ যাওয়া যাইব না, বহুত করছো বিদেশি, এখন করো দেশি।
ঠিক আছে, তাই
বিদেশ করতে করতে
যাক, বোনের সাথে অনেক কথাবার্তা বললাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তো এখন আছি সাবিনুর বাসায় আছি। তো এই কথাগুলা তো মন দিয়ে শুনলে হয়তো ভালো লাগবো। আমরা আমি সাবিনুর পাবনা যাইয়া হয়তো বাপির বাসায় ছিলাম। আমরা আসার পরে তারা এত বড় একটা অনুষ্ঠান করলো। তো আপনাদের কাছে হয়তো অনুরোধ যে কি কারণে করলো আর কিসের জন্য করলো, এটা আমার ছোট বোন তিশার মুখে থেকে শুনবেন, হয়তো ভালো লাগবো। আর আমরা ভিডিওটা পুরো ভিডিওটা তার পুরা কথাগুলো শুনবেন, কি কি কী কারণে আমরা সে জায়গায় থাকতে অনুষ্ঠান করে নাই। ঠিক আছে, আমরা দুজন মানুষ, আর হয়তো আমি নাহলে হয়তো একরকম, আর দুজন মানুষ তো আসলো, এই দুজন মানুষ রেখে দিত, আমার নাহলে পাঠাই দিত। ঠিক আছে, যাই ভালো থাকবেন, ভিডিও দেখেন, ভিডিওর সাথে থাকেন। আর তিশা কী করলো আমাদের অবশ্যই ভালো লাগবে।
এই এই।
আসসালামু আলাইকুম।